কাদের তরে লিখছ দাদা লিখছ কাদের তরে ভোর না হতেই আধার নামে যাদের কুড়ে ঘরে চুষি কাঠি ছেড়েই যারা জুতোর বুরুষ ধরে তারা কি আর কেউ কখনো বইপত্তর পরে কাদের তরে লিখছ দাদা লিখছ কাদের তরে গাইতি সাবুল কোদাল কাঁধেই ফিরছে যারা ঘরে বুকের উপর সদাই যাদের বাঘের থাবা নড়ে তারা কি আর কেউ পরে। করছি মাথা হেট গো দাদা করছি মাথা হেট তোমার লেখায় ওদের কি আর ভোর বেকার পেট তোমার কেতাব রাজবাড়িতেই পাঠিয়ে দিও ভেট মিলবে খেতাব মিলবে খাতির বাড়বে খ্যাতির রেট সত্যি ভীষণ জ্বালা দাদা সত্যি ভীষণ জ্বালা কথার মালা চাই না ওরা চায় না কথার মালা রূপকথার ওই রাজমহলে ঝুলছে ক্ষুধার তালা ওদের চোখে স্বপ্ন আঁকে পান্তা ভাতের থালা থাকে তোমার কলম তাদের ব্যথার একটু কি খোঁজ রাখে ডুবছে যারা জটিল জীবন চোরাবালির পাঁকে তাদের চোখের জলে কজন রাখে